প্রস্তুত থাকবে তৃতীয় স্থান অর্জনকারী নুসরাত জাহান, বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়।
নুসরাত কেউ আসেনি?
পুরস্কার গ্রহণ করছে Jinia, Genius Cadet School and College. তারপর পুরস্কার গ্রহণ করছে নুসরাত জাহান, তৃতীয় স্থান অর্জনকারী। তারপর দেশাত্মবোধক গান গ গ্রুপ মাধ্যমিক পর্যায়ে প্রথম স্থান অর্জন করেছে জান্নাতুল ফেরদৌস, ইঞ্জিনিয়ার হারুনুর রশিদ গার্লস কলেজ। প্রস্তুত থাকবে দ্বিতীয় স্থান অর্জনকারী ফৌজিয়া তাসনিম, গাজীপুর খান মডেল সরকারি স্কুল এন্ড কলেজ।
ধরাই দিবেন রাসেল ভাই, আমার এখন আপনি ধরেন।
আরে মেয়া আছে।